নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। শেষ পর্যন্ত আসানসোলের বিশেষ সিবিআই আদালতের সামনে এদিন সাত সকালে, মানে সাত সকাল বলা ভুল হবে, সকাল 7টা নাগাদ আত্মসমর্পণ করলো অনুপ মাঝি। কয়লা পাচার কাণ্ডের সেই যে লালা, লালা কিন্তু শেষ পর্যন্ত সিবিআই আদালতের সামনে গিয়ে আত্মসমর্পণ করে দিল। এবং আত্মসমর্পণের পর যেটা দেখা গেল যে তিনি বিশেষ শর্তে জামিনও পেয়ে গেলেন। 10,000 টাকার বন্ড জমা দিয়ে তিনি জামিনও পেয়ে গেলেন। আর আদালতের তরফ থেকে, সিবিআইয়ের আদালতের তরফ থেকে যেটা তাকে শর্ত দেওয়া হলো যে তিনি তার যে গ্রামের বাড়ি, পুরুলিয়ার যে গ্রামের বাড়ি, সেই গ্রামের বাড়িতেই থাকবেন এবং সিবিআইয়ের যে কয়লা দুর্নীতির তদন্ত, সেই তদন্তে তিনি সর্বতোভাবে সাহায্য করবেন। অর্থাৎ যে কয়লা তদন্ত এতদিন এই অনুপ মাঝি কিংবা লালার নিখোঁজ হওয়ার কারণে, পালিয়ে থাকার কারণে আটকে ছিল, থমকে ছিল, সেই তদন্ত, সেই জিজ্ঞাসাবাদ কিন্তু এবার ফের নতুন করে শুরু হতে চলেছে। তদন্তের ফাইল কিন্তু ফের খোলার প্রক্রিয়া শুরু হয়ে গেল এবং আগামী 21শে মে সেদিন কিন্তু এই আসানসোলের বিশেষ সিবিআই আদালতের সামনে এই কয়লা পাচার দুর্নীতি নিয়ে চূড়ান্ত চার্জশিট সিবিআইকে জমা দিতে হবে। আর এই চূড়ান্ত চার্জশিটের ভিত্তিতেই কিন্তু এরপরে এই কয়লা দুর্নীতির যে শুনানি, যে ট্রায়াল, সেই ট্রায়ালটা কিন্তু শুরু হয়ে যাবে। এখন এই যে আচমকায় লালা ওরফে অনুপ মাঝির সিবিআই আদালতের সামনে আত্মসমর্পণ করা, সেই আত্মসমর্পণের পর কিন্তু বেশ কয়েকটি প্রশ্ন উঠতে শুরু করেছে। আর সেই প্রশ্নগুলোর মধ্যে প্রথম যেটা প্রশ্ন হলো যে এদিন অর্থাৎ মঙ্গলবারই কেন সাত সকালে গিয়ে, সকাল 7টার সময় গিয়ে আসানসোলের বিশেষ সিবিআই আদালতে লালা ওরফে অনুপ মাঝি আত্মসমর্পণ করলেন? দ্বিতীয় যেটা প্রশ্ন হচ্ছে যে আপনারা জানেন এই কয়লা পাচার দুর্নীতিতে এরই মধ্যে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বেশ কয়েকবার ইডি সিবিআই জিজ্ঞাসাবাদ করেছে এবং সেই জিজ্ঞাসাবাদ কিন্তু দীর্ঘক্ষণ ধরে চলেছে, 8 ঘন্টা, কখনো 9 ঘন্টা, কখনো দিল্লিতে জিজ্ঞাসাবাদ হয়েছে, কখনো কলকাতায় জিজ্ঞাসাবাদ হয়েছে। আর সেই জিজ্ঞাসাবাদের পরেও কিন্তু এই কয়লা পাচার দুর্নীতির তদন্ত এতদিন কোথাও যেন থমকে ছিল, আটকে ছিল। আর সেটাই কি তাহলে এবার এই যে লালা কিংবা অনুপ মাঝির আত্মসমর্পণ, সেই আত্মসমর্পণের পর নতুন করে শুরু হবে? সেই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কয়লা পাচার মামলায় বারবার জিজ্ঞাসাবাদ, সেই জিজ্ঞাসাবাদের প্রক্রিয়াটা কি নতুন করে শুরু হবে? আর তৃতীয় প্রশ্ন যে অনুপ মাঝি কিংবা লালা তো শেষ পর্যন্ত না হয় আদালতের কাছে, বিশেষ আদালতের কাছে আত্মসমর্পণ করলেন, কিন্তু আরেক নিখোঁজ বিনয় মিশ্র, যিনিও কিনা এই কয়লা পাচার দুর্নীতির অভিযুক্ত, তার কি হবে? তিনি তো নাকি সেই ভনেয়তুর না কোন দ্বীপে লুকিয়ে রয়েছেন, তাকে কি ধরার জন্য এবার সিবিআই কিংবা ইডি বিশেষ ব্যবস্থা নেবে? আদালত কি এই বিনয় মিশ্রকে খুঁজে বের করার জন্য সিবিআই ইডিকে বিশেষ নির্দেশ দেবে? কারণ তারও বিরুদ্ধে তো একটা চার্জশিট এই কয়লা পাচার মামলায় রয়েছে।
তো সমস্ত কিছু মিলে কিন্তু বন্ধুরা যেটা দেখা যাচ্ছে যে কোথাও এই কয়লা পাচার মামলা নতুন করে একটা গতি পেতে চলেছে, আর তারই যেন একটা পরিকল্পনা, তারই যেন একটা ছক এদিন এই যে লালা ওরফে অনুপ মাঝির আত্মসমর্পণ, সেই আত্মসমর্পণের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে। খেয়াল করে দেখবেন যে গতকালই কিন্তু অর্থাৎ সোমবারই কিন্তু আসানসোল লোকসভা কেন্দ্রটির ভোট শেষ হয়েছে, আর সেই ভোটের পরদিনই একেবারে সকাল 7টাতেই অনুপ মাঝি ওরফে লালা আত্মসমর্পণ করেছেন। যদিও এই অনুপ মাঝির সুপ্রিম কোর্টের একটা রক্ষা কবচ রয়েছে যে এই অনুপ মাঝিকে সিবিআই এর মধ্যে কোনো গ্রেফতার করতে পারবে না, মানে অনুপ মাঝির বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না। কিন্তু তারপরেও যেটা প্রশ্ন উঠছে যে আরেক তদন্তকারী সংস্থা, আরেক কেন্দ্রীয় সংস্থা তো এই কয়লা পাচার নিয়ে তদন্ত চালাচ্ছে, আর সেই সংস্থার নাম হচ্ছে ইডি। ইডি কি এই লালার বিরুদ্ধে, অনুপ মাঝির বিরুদ্ধে কোনো কড়া ব্যবস্থা নেবে? আর সবথেকে বড় প্রশ্ন কিন্তু এটাই যে অনুপ মাঝি ওরফে লালা কেন আচমকাই এভাবে আত্মসমর্পণ করলেন, আদালতের কাছে গিয়ে পা ধরে জামিনটা নিলেন? এখন এইখানেই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে কোথাও যেন একটা কিছু ভেতরে ভেতরে ঘটছে, কোনো একটা রণকৌশল, কোনো একটা খেলা কিন্তু চলছে, আর সেই খেলাটা কি সেটাই কিন্তু বেশ আবছা আবছা মনে হচ্ছে। একাংশ রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে এই যে কয়লা পাচার মামলা, সেই কয়লা পাচার মামলায় যে এবার সিবিআই কিংবা ইডি নড়ে চড়ে বসতে চলেছে সেটার একটা প্রমাণ পাওয়া যাচ্ছে। কেননা দীর্ঘদিন ধরে কিন্তু এই মামলার চার্জশিট জমা হলেও তার ট্রায়াল কিন্তু শুরু করা যায়নি, শুনানি কিন্তু শুরু করা যায়নি। সেই শুনানিটাই হয়তো এবার শুরুর প্রক্রিয়া শুরু হবে। এখন কথা যেটা হচ্ছে যে এই যে কয়লা দুর্নীতি কিংবা কয়লা পাচার মামলার শুনানি, সেই শুনানি হলে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তৃণমূলের নাম্বার 2 অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি হবে? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি ফের মনের ওপরে চাপ বাড়বে, মানসিক চাপ বাড়বে? কেননা ট্রায়াল শুরু হলেই তো যথারীতি সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে টানা হেঁচড়া শুরু করবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো। তো সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে তো একটা শারীরিক বলুন, মানসিক চাপ বলুন তৈরি তো হবে। এবং এখানেই কিন্তু কোথাও যেন রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য নতুন করে কিন্তু গোদের উপরে বিস্ফোরা হতে চলেছে, সমস্যা বাড়তে চলেছে, নতুন করে কিন্তু তাকে এই কয়লা পাচার মামলায় টানা হ্যাচড়া কিন্তু শুরু হতে পারে। আর শুধুমাত্র কয়লা পাচার মামলা নয়, এই অনুপ মাঝি ওরফে লালার সঙ্গে নাকি গরু পাচার মামলারও যোগ রয়েছে। অর্থাৎ যে গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে এখন তিহার জেলে বন্দী রয়েছেন, সেই মামলার সঙ্গেও এই অনুপ মাঝি লালার একটা যোগাযোগ রয়েছে বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারা কিন্তু অভিযোগ করেছেন। এবং সেক্ষেত্রে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ যেটা বলছেন যে গরু পাচার মামলাতেও কিন্তু এবার এই অনুপ মাঝির যে আত্মসমর্পণ, সেই আত্মসমর্পণের পরে কিন্তু সেই তদন্তে গতি আসতে চলেছে, মামলায় কিন্তু গতি আসতে চলেছে।
অর্থাৎ একদিক দিয়ে বলতে গেলে যে মামলা দুটো, গরু পাচার, কয়লা পাচার, যে মামলাগুলো এতদিন প্রায় ঝিমিয়ে পড়েছিল, সেই মামলাগুলো কিন্তু এবার নতুন করে জেগে উঠতে চলেছে। আর এই যে জেগে ওঠা, এমন সময়ে একটা জেগে ওঠা, এমন সময়ে অনুপ মাঝির আত্মসমর্পণ করা, সেই সময়টা নিয়েই কিন্তু প্রশ্ন উঠছে। বন্ধুরা, আপনারা জানেন যে এরই মধ্যে কিন্তু লোকসভা ভোট চলছে এবং লোকসভা ভোটের কিন্তু চতুর্থ দফা পর্যন্ত হয়ে গেছে, বাকি রয়েছে আর তিনটি দফা। সেই তিনটি দফার পরেই 4 জুন যে ভোটের রেজাল্ট, সেই ভোটের রেজাল্ট কি হয় সে নিয়ে কিন্তু শাসক এবং বিরোধী দুপক্ষই তাকিয়ে রয়েছে। একদিকে শাসক দল তৃণমূল যেমন আশা করছে যে কোনো রকমে যদি এই রাজ্যে বিজেপিকে আটকানো যায়, সারা দেশে কি হবে সেটা পরের কথা, কিন্তু এই রাজ্যে যদি বিজেপিকে, শুভেন্দু অধিকারীকে যদি আটকানো যায়, অন্তত 50-50, মানে তৃণমূল অর্ধেক সিটে জয়ী হলো আর অর্ধেক সিটে বিজেপি জয়ী হলো, তাহলেও কিন্তু মুখ্যমন্ত্রীর যে কুর্সি, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মুখ্যমন্ত্রিত্বের কুর্সি, সেই কুর্সিটা অন্তত আরও 2 বছর বাঁচানো যাবে। লড়াইটা অন্তত বিজেপির সঙ্গে 2026 পর্যন্ত টেনে নেওয়া যাবে। কিন্তু 4 জুনের রেজাল্টে যদি বিজেপি তৃণমূলের থেকে বেশি আসনে জয়ী হয়ে যায়, তাহলে কিন্তু খেলাটা উল্টে যাবে এবং শুভেন্দু অধিকারী আগাম হুঁশিয়ারি দিয়েই রেখেছেন যে বিজেপি যদি 35টি আসন পেয়ে যায়, তাহলে 2024-এই নাকি এই রাজ্যে বাংলায় বিধানসভা ভোট হবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুর্সি যাবে। এখন এই যে শাসক এবং বিরোধীর তর্কযুদ্ধ, সেই তর্কযুদ্ধের মাঝে যেভাবে লালা ওরফে অনুপ মাঝি এদিন সিবিআইয়ের আসানসোলের বিশেষ আদালতের সামনে আত্মসমর্পণ করলেন, সেই আত্মসমর্পণের সময়টা কিন্তু খুবই ইঙ্গিতবহ হয়ে যাচ্ছে এই কারণে যে প্রশ্ন উঠছে যে লালা কি শেষ পর্যন্ত রাজসাক্ষী হয়ে গেলেন না তো? এতদিন লুকিয়ে থাকার পর, গা ঢাকা দিয়ে থাকার পর শেষ পর্যন্ত সরকার পক্ষের হয়ে গেলেন না তো? কেননা এদিন যেভাবে আদালতের সামনে আত্মসমর্পণ করার পর লালা ওরফে অনুপ মাঝি জামিন পর্যন্ত পেয়ে গেলেন, একেবারে গটগট করে সেই আসানসোল আদালতে ঢুকে আবার মাথা উঁচু করে বেরিয়েও এলেন, তাতে তো কোথাও একটা প্রশ্ন উঠছে যে তলে তলে কোনো একটা উল্টো খেলা তো হয়ে যায়নি, অনুপ মাঝি রাজসাক্ষী তো হয়ে যাননি? আর যদি অনুপ মাঝি রাজসাক্ষী হয়ে যান, তিনি যদি সিবিআই কিংবা ইডির সামনে এই কয়লা পাচার, গরু পাচার নিয়ে হরহর করে সব কথা বলে দিতে শুরু করেন, বলে দেন, তাহলে 21শে মেয়ের যে চূড়ান্ত চার্জশিট সিবিআইয়ের, সেই চূড়ান্ত চার্জশিটে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বড় রকমের ফেঁসে যেতে পারেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে কিন্তু বড় করে আঙুল তোলা হতে পারে, এই আশঙ্কাটাও কিন্তু করছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। আর সেটা যদি হয়, আর 2024-এ সত্যি সত্যি যদি শুভেন্দু অধিকারীরা এই রাজ্যে বিজেপি যদি এই রাজ্যে ভালো ফল করে ফেলে আর কেন্দ্রের যদি নরেন্দ্র মোদী সরকার চলে আসে, তাহলে শুভেন্দু অধিকারীর সেই যে হুঁশিয়ারি যে ভাইপোকে জেলে পুরবই, সেই হুঁশিয়ারির কিন্তু কোথাও একটা ইঙ্গিত এই যে লালার আত্মসমর্পণ, নিজে থেকেই আদালতের সামনে গিয়ে আত্মসমর্পণ করা, সেই আত্মসমর্পণ করার মধ্যে দিয়ে কিন্তু একটা আশঙ্কার ইঙ্গিত দিচ্ছে। আর সেই আশঙ্কাটা কিন্তু তৃণমূলের নাম্বার 2 অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য বড় চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে, বড় কিন্তু আতঙ্কের কারণ হয়ে দাঁড়াচ্ছে। আর এখানেই কিন্তু অনেকে যেটা বলছেন যে এই 4 জুনের পর, মানে লোকসভা ভোটের রেজাল্টের পর অনেক কিছুই ঘটতে চলেছে। আর সেই ঘটনা যেমন তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ঘটবে, তেমনই কিন্তু তৃণমূলের নাম্বার 2 অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্যও ঘটবে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।